রাজ্যে এইটা হয়নি, আমাদের রাজ্যে ওইটা হয়নি, এইটা বিরোধী দলরা বলে থাকে। আমার একটাই প্রশ্ন, এইটা তো কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না। এই নির্বাচনটা আমাদের স্টেটে কে মুখ্যমন্ত্রী হবে তার জন্য নয়, এই নির্বাচনটা আমাদের দেশকে সামনের পাঁচ বছর কারা চালাবে সেইটা নিয়ে। এবং আমার কিছু প্রশ্ন আছে, যেটা আমি বললাম, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছায় ভোট দিতে পারেন, কিন্তু হ্যাঁ, ভোট দেওয়ার আগে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে হবে সেই দলকে যাকে আপনারা ভোট দেবেন। যেহেতু আমি প্রথমে বললাম এটা মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, যেদিন আমাদের বিধানসভা নির্বাচন হবে আমি, দিদি, অভিষেক, শাহনাজ ভাই, আমাদের দলের প্রত্যেকটা কর্মী যারা মঞ্চে আছেন তারা উত্তর দেবেন আমরা গত পনেরো বছরে কি কি করেছি দু হাজার ছাব্বিশে। কিন্তু দু হাজার চব্বিশটা আমাদের দেশকে কে চালাবে সেটা নিয়ে। দু হাজার চোদ্দোতে যখন কেন্দ্র সরকার এসেছিল, তারা আসার আগে বলেছিল কে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বলেছিল তো? এসেছে? বলেছিল প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে। প্রত্যেক বছর দু কোটি চাকরি তো দূরের কথা, আমাদের রাজ্যের চাকরিগুলো ওরা কাড়িয়ে নিচ্ছে। যেই ছেলেগুলো কষ্ট করে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো চলে গেছে। এবং আপনার শুনলে অবাক হবেন কে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা, সেটা স্বাধীনতার পর কোনোদিনও এত খারাপ অবস্থায় নামেনি যেটা আজকে দাঁড়িয়ে হয়েছে। তো কার কার কে জিম্মেদার এটার জন্য? কেন্দ্র সরকার, বিজেপি বিজেপি না, যে কেন্দ্র সরকার থাকবে সে, তাই তো? বিজেপি আছে কেন্দ্র সরকারে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, আমার কেউ শত্রু না, আমার না বিজেপি শত্রু না কংগ্রেস শত্রু না সিপিএম। আমার হচ্ছে কি, যে যেই পোস্টে আছে, যে চেয়ারে বসবে তাকে প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ আমি ভোট দিচ্ছি, আমার কিছু প্রশ্ন আছে। তারা বলেছিলেন একটা সময় যে গ্যাসের দাম চারশো টাকা করে চাই কিনা, দু হাজার চোদ্দোর আগে ভিডিও ভর্তি আছে, ইউটিউবে খুঁজলেই পেয়ে যাবে। কেন্দ্র সরকার বলেছিল আমরা সরকারে এলে আমরা চারশো টাকা করে গ্যাস দেবো। আজকে সেই গ্যাসেরই দাম এগারোশো টাকা হয়ে গেছে। ভোটের জন্য দুশো টাকা কমিয়েছে, কথা দিচ্ছি ভোট ওরা যদি জিতে যায়, জেতার পরেই পাঁচশো টাকা বাড়িয়ে দেবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কথাগুলো ওনারা দিয়েছিলেন কি আমরা চারশো টাকা গ্যাস দেবো, পেট্রোল ডিজেলের দাম বলেছিল চল্লিশ টাকা করবো, পঞ্চাশ টাকার মধ্যে রাখবো পেট্রোল আর ডিজেলের দাম। আজকে সেই পেট্রোল আর ডিজেলের দাম সেঞ্চুরি ক্রস করেছে, মানে একশো টাকার বেশি ডিজেল আর একশো টাকা, একশো দশ টাকা নাকি এগারো টাকা পেট্রোল পাওয়া যাচ্ছে। তো আমার একটাই কথা, যেই যেই প্রতিশ্রুতি ওনারা দু হাজার চোদ্দ থেকে দিয়ে এসছেন একটাও রাখতে পারেননি। তাহলে কিসের ভোট? কথা দিয়ে ভোট নিয়ে চলে যাওয়া, তাহলে মানুষকে বোকা বানানো।
এরকম অনেক কিছু আছে। আজকে আপনারা শুনলে অবাক হবেন, দেশের উপরে আজকে যা ঋণ, সেটা স্বাধীনতার পর দেশে এত বেশি ঋণ কোনো সরকার নেয়নি, যেটা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি কেন্দ্র সরকার নিয়েছে। তাহলে ভোটটা আমরা কাকে দিচ্ছি? দেশের উপরে ঋণ মানে আপনাদের সবার উপরে ঋণ, আমার উপরেও ঋণ। প্রত্যেকটা মানুষকে তার ঋণটা চোকাতে হবে, প্রত্যেকটা মানুষকে তার ঋণটা মেটাতে হবে। সেটাই হচ্ছে দেখতে কারণ। এবার আমার প্রশ্ন কেন্দ্র সরকারকে, যে দশ বছর আমরা দিয়েছি এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রার্থী যারা বাংলা জুড়ে আছে, আপনারা কেন্দ্র সরকারের দশটা কাজ বলুন যেটা গরিব মানুষের জন্য। ওরা যদি দশটা কাজ গরিব মানুষের জন্য বলতে পারে, তাহলে আমরা এখান থেকে দাঁড়িয়ে বলবো হ্যাঁ তাহলে ভোটটা ওনাদেরকে দিন, আমাদেরকে দিন না। কারণ কোনো কাজ করেনি। আর যখনই আমাদের দেশে কেউ যখন কাজ করে না, তখন একটা সহজ উপায় আছে আমাদের দেশে, সেটার জন্য আমরা সব কিছু মেনে নিই, সেটার জন্য আমরা সব কিছু ভুলে যাই। সেটা হচ্ছে ধর্ম। আমাদের দেশে ধর্মের নামে সব কিছু করা যায়। কোনো সরকার যদি কোনো কাজ যদি না করে থাকে, যখনই নির্বাচন আসবে তখনই ধর্মকে এগিয়ে রাখবে। কি আমরা রাম মন্দির করেছি, আমরা এইটা করেছি, আমরা বিদেশে মন্দির করেছি। আমার কথা হচ্ছে নির্বাচন তো মন্দির বানানো নিয়ে না। দু হাজার চব্বিশে নির্বাচন কে কতগুলো মন্দির বানাচ্ছে, কে কতগুলো মসজিদ বানাচ্ছে, না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। দু হাজার চব্বিশে নির্বাচনটা হচ্ছে কে কতগুলো হসপিটাল বানাচ্ছে, কে কতগুলো স্কুল বানাচ্ছে, কে কতগুলো রাস্তা বানাচ্ছে, আর কে মানুষকে ভালো রাখছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, ইসাই হোক বা যে কোনো কমিউনিটি হোক, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, আপনারা রাজনীতি আমার চেয়ে বেশি বোঝেন। এবং